স্যার, আপনারা কি ফোন দেখবেন বলেন স্যার?
ভাই, শুনলাম নাকি S26 Super 6 Ultra আসছে, এটা একটু দেখান।
আচ্ছা, S26 super ultra এই ফোনটা দেখবেন আপনারা না? অবশ্যই স্যার, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। 25 আলট্রা, এটা একদম নতুন আসছে। আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি এবং এটাতে কি কি রয়েছে আমি এটা এক নজরে আপনাদেরকে সবকিছু বুঝাই দিতেছি, সমস্যা নাই। তো এই হচ্ছে স্যার S26 super ultra. এটা দেখেন স্যার, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন স্যার, দেখছেন প্রোডাক্টটা?
জি।
এই হচ্ছে S26 super ultra, অনেক স্লিম কিন্তু এই ফোনটা।
এটার মধ্যে কি কি আছে?
এটাতে কি কি রয়েছে? ঠিক আছে স্যার, আমি এটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনাকে যেই ফোনটা দেখাইছি এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage রয়েছে এবং এটাতে হচ্ছে 6000 এমপিয়ারের বিগ ব্যাটারি, যা আপনি এক চার্জে 2 দিন চলবে এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার আছে। এবং এই ফোনে কিন্তু এই যে পিছনের যে মেইন ক্যামেরা দেখতেছেন এটা কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সেলফি ক্যামেরা রয়েছে হচ্ছে 32 মেগাপিক্সেল, যা কিন্তু ধরেন অনেক ফোন আমরা কিন্তু ভিডিও করতে গেলে অনেক সময় কাঁপাকাঁপি করে না, এই ফোন দিয়ে আপনি ভিডিও শুট নিলে কিন্তু কোনো কাঁপাকাঁপি করবে না এবং অসাধারণ সেলফি উঠবে একদম ক্লিয়ার। এবং এই ফোনে কিন্তু আরও রয়েছে 144 হার্টজ রিফ্রেশ রেট এবং 3D curve display AMOLED panel এবং in display fingerprint, Android version কিন্তু 15। এক কথায় বুঝেন এটাতে কিন্তু সবকিছু আপডেট ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটা আপনারা যদি ক্রয় করেন সেই ক্ষেত্রে হচ্ছে এটা দেখেন কোম্পানি সরাসরি আপনাকে একটি TWS সম্পূর্ণ ফ্রি, মানে এই TWSটা আপনারা গিফট পাবেন। এবং আমার ঘোষণা অনুযায়ী আমি বলছিলাম যারা এই S26 super ultra Hello Saiful থেকে ক্রয় করবে তারা কোম্পানি দিবে TWS একটি গ্রিপ এবং হচ্ছে হ্যালো সাইফুলের পক্ষ থেকে আরেকটি 120 ঘন্টা নিকবেন সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং যারা প্রি বুক করেছিল তারা কিন্তু 3টা গিফট পাইছে। ইতিমধ্যে আমরা অনেক ভিডিওতে বলছি ব্যাগও পাইছে গিফট। যদি আপনি চান যে না এটা নিবেন না অন্য কিছু নিতে চান, সেই ক্ষেত্রেও আমরা অন্য কিছু আপনাদেরকে দিব। স্যার বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। একটি হচ্ছে 19,999 টাকা, এটা হচ্ছে 8/128 যেটা, আর আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে যেটি 8/256, এটা হচ্ছে 21,999 টাকা। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে এই ফোনটা চাইলে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে নিতে পারবেন। আবার চাইলে আপনার মাত্র 5,300 টাকা দিয়ে 4 মাস, 5 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধায় নিতে পারবেন। আবার পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করেও আপনি এই S26 super ultra এই ফোনটা নিতে পারবেন। এবং এই ফোনটা আপনি কিস্তি এবং বাকিতে নেওয়ার পরে, যেমন ধরেন 5 মাসের কিস্তিতে নিলেন, 4 মাস, 6 মাস, 9 মাসের ক্ষেত্রে প্রযোজ্য না এই শর্ত। যদি আপনি 5 মাসের কিস্তিতে নেন এবং অর্ধেক টাকা দিয়ে অর্ধেক বাকি নিয়ে যাওয়ার পরে কোনো কারণে ধরেন আপনার ফোনটা চুরি হয়ে গেল, বা হাতে পড়ে একদম ড্যামেজ হয়ে গেছে, যেটা কোম্পানি ওয়ারেন্টির আওতায় পড়ে না, আর যেটা ওয়ারেন্টির আওতায় পড়ে সেক্ষেত্রে আপনাকে কোম্পানি 1 বছর ওয়ারেন্টি মানে কাজ করে দিবে কোম্পানি, এবং এক সপ্তাহের মধ্যে রিপ্লেসমেন্ট পাবেন। আর কোনো ক্ষেত্রে যদি ফোনটা একেবারে নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, বা ধরুন পানিতে পড়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে বা চুরি হয়ে গেছে বা হারানো গেছে, আপনাকে বাকি অবশিষ্ট টাকা যে বাকিতে নিছেন বা কিস্তিতে নিছেন এই টাকাটা পরিশোধ করতে হবে না। এই সুবিধা কিন্তু একমাত্র সারা বাংলাদেশে Hello Saiful দিচ্ছে। এটা কি জানেন স্যার?
জি, আমরা মোবাইল থেকে অনলাইনে শুনে আসছি।
তাই এত সুবিধা জানার পরে কি স্যার এই ফোনটা আপনারা নেবেন না স্যার?
অবশ্যই।
এখন কি এটা কি স্যার নেবেন?
জি, এটা কি এ কই
S26 super ultra sir?
জি।
কিস্তিতে?
ভালো ক্যামেরা ভালো হইব।
প্রাইস কত ভাই?
এইটা স্যার কিস্তিতে নিলে কিস্তির সিস্টেম আমরা আপনাকে বুঝিয়ে দিব স্যার। এটা তো বললাম দুইটা ব্র্যান্ডে, একটা হচ্ছে 19,999 টাকা আর একটা হচ্ছে 21,999 টাকা।
এটা যেটা প্রাইসটা কত যেটা দেখাইছেন?
কোনটা নিবি?
এটা হচ্ছে স্যার 21,999 টাকা।
জি
এটাই দেখেন,
এটার কিস্তি কয় মাসে নিতে চাচ্ছেন?
জি,
9 মাস।
9 মাসে নিলে হচ্ছে আপনার কোম্পানির রুলস অনুযায়ী হচ্ছে 2.5% এক্সট্রা সার্ভিস চার্জ নিবে, কিন্তু 6 মাস নিলে হচ্ছে 22% কোম্পানি এক্সট্রা লাভ নিবে আর কি, যেটাকে বলা হয় আপনার ডাউন পেমেন্টের টাকা দেওয়ার পরে যেটা এরকম আর কি, এরকম ভাবে। আর সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড লাগবে, পরিবারের যে কোনো কারো এনআইডি কার্ড লাগবে, বিকাশের সিম লাগবে। ওকে স্যার?
সব কিছু আনা হয়েছে।
জি স্যার।
কিছু হয়েছে।
এটা কিস্তি স্যার আমরা আপনাকে অ্যাপসে সবকিছু বুঝাই দিব স্যার। বোঝানোর পরে আপনার যদি ভালো লাগে স্যার নিবেন, ভালো যদি না লাগে স্যার নেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে স্যার?
জি
ওকে, তাহলে এটা আমরা আবেদন করি নাকি?
জি, আবেদন করেন।
আপনাদের আইডি কার্ড দেন। দর্শক, আমি কিন্তু ওনাদেরকে এই S26 super ultra এই ফোনটাতে কি কি রয়েছে আমি এটা ওনাদেরকে বুঝিয়েছিলাম নাকি স্যার?
জি,
জি জি,
বোঝানোর পরে ওনারা এই ফোনটা কয় মাসের কিস্তি নিলেন স্যার?
9 মাসের।
9 মাসের।
9 মাসের কিস্তিতে নিছে, শুধু দুইটা আইডি কার্ড নিয়ে আসছে আর হচ্ছে ওনাদের বিকাশের সিম নিয়ে আসছে। আর এই যে দেখেন 5300 টাকা দিছে, আমরা কিন্তু ওনাকে 9 মাসের কিস্তিতে দিয়ে দিছি স্যার আপনার আইডি কার্ডটি স্যার। আর এই হচ্ছে স্যার আপনার স্মার্টফোনটা, আর আপনি তো আমাদেরকে টাকা দিয়ে দিছেন। আর আমি বলেছিলাম যে Hello Saiful পক্ষ থেকে একটি নিকবেন থাকবে, তো নিকবেন স্যারকে গিফট দেওয়া হয়েছে, আর হচ্ছে একটা TWS। আর এই হচ্ছে স্মার্টফোন। স্যার আপনার ফোনটা দেখেন, আমাদের এখান থেকে খুব সহজভাবে কিন্তু এই স্যারের ফোনটা নিতে পারছেন।
সাইবার কুশল।
এবং স্যার যখন আমাদের কাছে আসছিলেন উনি কিন্তু আসলে অন্য একটা কোম্পানির কিন্তু ফোন নিতে আসছিল। তো আমি যখন ওনাদেরকে এই ফোনটা সম্পর্কে যখন আমি ওনাদেরকে ধারণা দিলাম বা বুঝাইলাম, এই স্যাররা কিন্তু S26 super ultra এই ফোনটা নিয়েছেন। তো যাদের বিশেষ করে S26 super ultra লাগবে, চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful। কারণ Hello Saiful দিচ্ছে সারা বাংলাদেশে 1 মাসের বাকি সুবিধা, 4 মাস, 5 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা এবং পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা। স্যার অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের এখান থেকে স্মার্টফোন নেওয়ার জন্য স্যার।